40।
40 তো বাজেই।
40 বাজে, এনে 2 মিনিট 16 আছে।
দেখা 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 কতগুলা পাইলি? 3টা 6টা আছে। এখন সময় হইতেছে সকাল 5টা 8 বাজে। তো কয়েক সেকেন্ড দেখলেন যে দৌড়ায় দৌড়ায় নামাজ যাইতেছি, 4টা 40-এ জামাত শুরু হয়ে যায়। যাই হোক, আমরা গিয়ে জামাত পাইলাম, পড়লাম, তারপরে আইসা যে এখন আম টোকাইতেছি, এতগুলা পাইলো। তো আজকে হইতেছে ঈদের দিন, সকালবেলা সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। কোরবানির ঈদ সবার অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যাবে। রোজার ঈদের এক রকমের ফিলিংস, কোরবানি ঈদের এক রকমের ফিলিংস। তো সবার ঈদ সুন্দরভাবে যাক, এটাই চাওয়া। এখন সকাল 6:45 বাজে। গ্রামে কিন্তু ঈদের দিন সকালবেলাও ঈদের বাজার হয়। দেখেন ভিড় কত। ঈদের দিন সকালেও ঈদের বাজার হচ্ছে। সরিষার তেল আছে না? সরিষার তেল বোতল না এমনি খোলা। কত? 250 দেন। কেজি কত? সরিষার তেলটা দেন। এই যে আমি সরিষার তেল আর ডিম নিলাম। আর সব বাজার তো শাহজাদপুর থেকে করে নিয়ে আসছি গতকালকে আর কি, উপজেলা শহর যেখানে আমাদের গিয়েছিলাম, আপনাদের শেয়ার করেছি আমি ভ্লগে। আমার ভ্লগগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে সকালবেলা ঈদের রান্নার আয়োজন চলতেছে। দুই পাতিলে আম্মা দুধ জাল দিতেছে, সেমাই রান্না করবে, দুই রকমের সেমাই, পায়েস বা যা যা হয় আর কি, পরে দেখাবো আপনাদেরকে। আর আমাদের এখানে কিন্তু ঈদের জামাত দুইটা হয়, একটা 8টায় একটা 9টায় বোধ হয়। এখন হচ্ছে সময় 7:10 বাজে অলরেডি। তো গ্রামে যেহেতু এখানে কিন্তু অনেকটা হেঁটে যেতে হয়, আর ঈদের জামাতের ক্ষেত্রে হেঁটে যাওয়ার চেষ্টা করি। তো সাথে থাকেন, দেখাবো আরও অ্যাক্টিভিটি।
একদমই অল্প একটু সেমাই নিচ্ছি, মানে একটু মুখে দেওয়ার জন্য। আর এখানে দুই রকমের লাচ্ছা সেমাই, কি দুই রকমের?
না,
আচ্ছা যাই হোক, দুই বাটিতে এটা ঢালা লাচ্ছা সেমাই।
এটা লম্বা সময় এটা মানে সেই বাসায় যে বানাইছিলাম হেমন করে বানাইতেছি, দুধ দিয়ে রান্তাছি।
আর এই যে চুলাতে এখানে আবার কি ঘিয়ে বাজতেছে, এটা আবার কি সেমাই?
এটা
ও
এগুলো সব দিয়ে বাইজে বাইজে দিচ্ছি।
আচ্ছা, রান্না বান্না চলছে, চলুক, খেয়ে নামাজে চলে যাই, ঈদ জামাত।
দামের জিনিস আগলায় রাখতে হয়, নাইলে আর কি টেকে না, থাকে না। এই অবস্থা।
হ্যাঁ, দামের জিনিস আগলাই রাখতে হয়। তো এই যে দর্শক বন্ধুরা, চায় নামাজ নিয়ে নামাজের উদ্দেশ্যে রওনা হইলাম। যদিও বলছিলাম যে প্রথম জামাত ধরতে পারবো, কিন্তু সেই দ্বিতীয় জামাতই ধরা হইল। মানে এখানে আমাদের সরাসরি চাচা কাকারাই এরা বলতেছে, মানে পুরা গ্রাম ধরেই নাকি দ্বিতীয় জামাতই পড়ে। একটু দূরে তো ঈদগাহটা, পার্শ্ববর্তী, মোটামুটি 15-20 মিনিট লাগে হেঁটে যেতে। কি
এটা আবার কোন
এটা কি হাবিবুল্লাহ নগর কিন্ডার গার্ডেন?
সেটা সমস্যা না, পরিচালক সোহেল রানা।
হ্যাঁ, এই যে স্কুল, নতুন স্কুল। এরা তো এখন নতুন নতুন সব উদ্যোক্তা হয়ে গেছে কেনা। অনেকদিন পরে পরে গ্রামে আসলে যা হয়, কেউ উদ্যোক্তা, কেউ সফল ব্যবসায়ী, কেউ রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক কিছু হয়ে যায়। এই যে আমাদের এই রাস্তাটা দেখতেছেন, এটার অনেক ইতিহাস। এটা এক সময় এখানে কোনো রাস্তা তো ছিলই না। তারপরে গ্রামের বিশিষ্ট ব্যক্তিদের নানান মত, এই সেই রাস্তা হইতে দেয় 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 না। তারপরে বিগত সরকারের আমলে চেয়ারম্যান, মেম্বার, মানে এদের মানে শোনা কথায় শোনা কথায় শোনা, কিন্তু সত্যি কথা, হ্যাঁ 10 লাখ টাকা আইনা নাকি 6 লাখ টাকা মাইরা খাইয়েই দেয়। তো নো ইস্যু। তো আমরা একটু আর্লি চলে আসছি, মানে সবার তুলনায় সবাই 9টার জামাত ধরবে। আর কারণও আছে, কারণ 8টার জামাত পরে তারপরে 1 ঘন্টা গ্যাপ দিয়ে তো আর কোরবানি করবে না। এই যে রাস্তায় উঠে আসলাম, এই হচ্ছে আনন্দবাজার, আর এদিকে হচ্ছে শাহজাদপুর উপজেলা শহর অভিমুখী রাস্তা, আপনার নগরডালা ইউনিয়ন, যেটা এই গ্রামের ইউনিয়ন পরিষদ বা স্থানীয়ভাবে বাদলবাড়ি বলে, রিভার সাইড রোড একটা। তো এই রাস্তা দিয়ে যেতে থাকবো, আর একটু পরে শেয়ার করি আবার।
এই যে আরো দূর দূর থেকে গ্রামের লোকেরা, ওনারা কিন্তু এই ভ্যানে করে আসতেছে, ওই বাদলবাড়ি জামাতি ধরবে। ওইটা অনেক আমাদের মধ্যে আর কি অনেক ইম্প্যাক্টফুল একটা, কি বলবো, জনপ্রিয় বলবো নাকি, মানে অনেক গুরুত্বপূর্ণ একটা প্লেস, যেখানে ওখানকার কবরস্থান, তারপরে মাজার শরীফ এবং সাইডে দুইটা যেখানে গরুর হাটও হয়েছিল, তার অপোজিটে খুব সুন্দর ঈদগাহ আছে। ছোটবেলায় তো আমরা যখন এই গ্রামে ঈদ করতাম তখন আর অন্যরকম সুন্দর ছিল, মজা ছিল। আপনার এক সাইডে মানে ঈদ জামাতের পরে অন্য সাইডে মেলা বসে, দেখা যায় ছোলা বুট, বিভিন্ন খাবারের দোকান, তারপরে ছোটোখাটো মেলা আর কি, খেলনা এটা সেটা, তো সব মিলিয়ে খুব আসলে ভালো লাগতো। এখন কিন্তু সেরকম বড় পরিসরে সেটা হয় না, অল্প বিস্তর হয় কিন্তু বড় পরিসরে হয় না। তো চলেন আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে ঈদের দিন, কোরবানি ঈদ। আশা করি পুরো ভ্লগটা ভালো লাগবে। Landloper Shoishob এর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করুন। এই যে আমরা এই রাস্তা ধরে একটু সামনে আগায় আসছি, আমাদের গ্রামেরই মসজিদ, বড় মসজিদ বলতো। একটা সময় কিন্তু পুরা এই গ্রামের এই পাড়াটার মধ্যে রতনকান্দি উত্তরপাড়া তো এই মসজিদটাই ছিল। তো দেখেন সময়ের সাথে সাথে মসজিদের কত উন্নতি হয়েছে, মসজিদের কাজ হয়ে গেছে। এই যে রতনকান্দি উত্তরপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ, খুব সুন্দর ডিজাইন অফ ভিউতে কিন্তু মসজিদটা করা হয়েছে। আমাদের এলাকার অবকাঠামো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক এক এলাকাতে কিন্তু এক এক রকমের হয়। আমাদের এখানকার যেই টিন শেড বাড়ি বা সেমি পাকা ঘর, বা আগে তো মাটির ইয়েও ছিল, মানে ফ্লোর, এখানকার আঞ্চলিকভাবে বলে মাটির ডোয়া, যেটা মানে এমনিতে টিনের ঘর কিন্তু এটা মাটির থাকতো। যেমন এই যে এটা ফ্লোরটা আর কি মাটিরই থাকতো, টিনের ঘর এরকম, খুবই ভালো লাগতো সব মিলিয়ে। তো চলেন সামনে গিয়ে আবার একটু ক্যামেরা অন করছি, টুকটুক করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের করতোয়া নদী, এখান থেকেই কিন্তু আমাদের রাস্তাটা রিভার সাইড রোড হয়ে গেল। তো সবাই নদীতে গোসল করতেছে।
এই যে একজন আরেকজনকে বলতাছে যে দ্বিতীয় জামাত কি পাইবা, এখনো যে ঘুরতেছো। তো আসলে দেখতে পাইলেন যে সবাই কিছুটা রিল্যাক্সিং মোডে। এই যে আমাদের নদী, আর এখান থেকে কিন্তু রিভার সাইড রোড, রাস্তার এই অংশটুকু রিভার সাইড রোড হয়ে এটা চলে গেছে হাবিবুল্লাহনগর ইউনিয়নে, ইউনিয়ন পরিষদ রোড হয়ে সেখানে বাজার, নগরডালা বাজার, তারপরে পাস করে আমাদের করতোয়া ব্রিজ, যেটা সেতু পার করে এটা শহরের সাথে মিলেছে, শাহজাদপুর উপজেলা শহর, শাহজাদপুর সিরাজগঞ্জ। এই যে ব্রিজ সামনে থেকে দেখা যাচ্ছে।
নামাজ 8টা একটা 9টা একটা।
আমাদের গ্রামের এই রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর।
কাজা করার লিগে বাড়িছিলাম 8টার সময়, 8টা 20 বাজে
আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আমরা যদি ঢাকাকে কেন্দ্রীয়ভাবে ধরে, ঢাকা তো একদম রাজধানী, একদম সেন্ট্রাল পয়েন্ট, ঢাকা থেকে আপনি যদি সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ রোড হয়ে তারপরে সেখান থেকে 31 কিলো আসেন, তো আমাদের শাহজাদপুরে এসে যখন নামবেন, এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র কুঠি বাড়ি আছে, যেটা মানে শাহজাদপুরকে একটা আলাদা নেম দিয়েছে আর কি, শাহজাদপুরের নামের সাথে জড়িত বিখ্যাত কিছু।
বাটানো হয়েছে।
তো খুবই সুন্দর একটা শহর। দেখেন এই যে নদীতে কিন্তু পানি আসছে অনেক, পানিতে একদম ভরে গেছে, পানি আর পানি, যার জন্য মানুষের ধান কাটায় খুবই প্রবলেম হচ্ছে। এই যে দেখেন ধান কেটে নৌকায় রাখছে, মানে ধান কেটে কেটে হয়তো আনছে। ভিউটা আরো সুন্দর, তাই না? এই যে এখানে গরুর হাট হয়েছিল, আমার চ্যানেলে একটা গরুর হাটের ব্লগ আছে গত বছর বা তার আগের বছরের কোনো এক সময়। এটার ভিতর দিয়া রাস্তা দিয়ে যায়, না না রাস্তা দিয়ে যায়, আরে এটার ভিতর দিয়ে যাই তো, আসার সময় আসলে আসিস। এই যে রাস্তাটা এভাবে গিয়ে এভাবে টার্ন নিছে, তো দুই সাইডে দুই মাঠ, ওই সাইডে ঈদগাহ মাঠ আর এই সাইডে এমনি খোলা মাঠ। তো এটাতে এখন নিয়মিত গরুর হাট হয়। তারপরে ওই যে সামনে খেলনা খাবারের দোকান, এটা সেটা বসে।
আর আমাদের এই যে দূরে যে ব্রিজ দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে করতোয়া ব্রিজ। মানে এই গ্রাম অত্র এলাকা পার হয়ে মানুষজন যায়।
ব্লগ বানা যায় দেখার মতো ব্লগ হয়, বা ব্লগ না, এটার ব্লগ না, শর্ট ভিডিও।
এখান থেকে রাস্তাটা টার্ন নিচ্ছে, এটুক দেখতে খুবই ভালো লাগে। এই যে এখানকার বট গাছ, মানে পুরানো গাছগুলা অন্যরকম একটা অনুভূতি দেয় এই লোকেশনের আলাদা করে। এই যে দেখতে তো পাচ্ছেন বিভিন্ন খাবারের দোকান, তারপরে কি বলে খেলনার দোকান, বাচ্চা কাচ্চারা। আর এই যে পাশেই হচ্ছে ঈদগাহ, এখানেই নামাজ হয়। আর আমরা স্থানীয়ভাবে বাদলবাড়ি বলি, তবে হযরত শাহ হাবিবুল্লাহ ইয়ামেনী রহমাতুল্লাহ ওনার মাজার শরীফ বাদলবাড়ি আর কি নাম জায়গাটার, বাদলবাড়ি, শাহজাদপুর, সিরাজগঞ্জ। এই হচ্ছে ঈদগাহ মাঠ, এখানে ঢুকে যাইতেছি।
তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বান্দা যখন জাহান্নামে জ্বলিবে, আল্লাহ, বান্দা যখন
বন্ধুরা দেখেন দ্বিতীয় জামাতে পুরা মানুষের ভিড়। হ্যাঁ, আশেপাশে অত্র গ্রামের যারা এখানে পড়েন নামাজ, প্রথম জামাতে তো পড়ছেই, দ্বিতীয় জামাতে একদম ফুল। তো নামাজ পড়ে নিলাম। অতিরিক্ত গরমের কারণে আর কি এখানে দাঁড়াইছি, দোয়া পড়বো, মোনাজাত করে তারপর কবর জিয়ারত করব ইনশাল্লাহ, তারপর বাড়ির দিকে রওনা হব। গ্রামে হয় কি কুরবানিটা দিতে দিতে অনেক লেট হয়ে যায়, দেখা যায় 10টা 11টা বা অনেক সময় 12টার দিকেও কুরবানি শুরু করে, যার কারণে লেট হয়, গিয়ে রাতে মানে শেষ করতে করতে রাত হয়ে যায়।
একটু আত্মা হেতু সহিত বসি আল্লাহর কাছে বিনয়ের সাথে দোয়া করব, বিনয়। এই ঈদুল আজহা আগামী বছর পাবো কিনা জানেন, নিরাপত্তা নাই। আর আমিও মারা যেতে পারি, আর কেউ মারা যেতে পারে, নিঃশ্বাসের নিঃশ্বাস নাই। এই জন্য বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। দেখো।
নামাজ শেষ, এখন দেখেন এখানে শুধু ভিড় আর ভিড়। ছোলা নিতে নিতে শেষ। এই যে এদিকে এরকম চানাচুর ভাজা, তারপরে বাদাম ভাজা, বিভিন্ন আর কি এটা সেটা। ভিড়ের শেষ সীমা লেগে গেছে। তো এরকম ঈদগাহ মাঠ শেষ করে সবাই হাতে হাতে কিছু না কিছু কিনে নিয়ে এভাবে তারপরে যায়। এটা আমাদের এখানকার সংস্কৃতি বলতে পারেন, মানে এটা চলতি একটা জিনিস। আর এই যে এখানে গরুর হাট বসছিল। তো চলেন, ঈদ জামাত শেষ, আর এখানে কোনো ফুটেজ নিচ্ছি না, একদম সোজা দেখা হবে কোরবানি করার সময়।
চাইল তুলে থিলেন, কম
ঈদের নামাজ পড়ে এসে এই যে দেখতেছি নুডলস রান্না হয়ে গেছে, খিচুড়ি এই যে রান্না বসায় দিছে।
কম হইল নাকি? কম করে রানলাম, আবার চাইল তুলে থইল।
তো আমাদের এখানে কিন্তু আবার সবসময় ঈদের দিন খিচুড়ি হয়, পরে আস্তে ধীরে পোলাও, মাংস, অন্যান্য খাবার দাবার রান্না হয়। এখন নুডলস খাবো। এখন বাজে সময় হচ্ছে 11টা 9, ভাবতে পারেন 11টা উপরে বাজে, এখন নাকি কোরবানি হচ্ছে মাত্র। যে যার গরু, ছাগল, ভেড়া নিয়ে সব নির্দিষ্ট একটা বাড়িতে যাচ্ছে, মানে ওই সমাজের সবগুলা যতগুলা হয়েছে আর কি কোরবানির পশু, সব ওইখানে নিয়ে গিয়ে সবাই একসাথে কোরবানি দিবে আর কাজ করবে। দেখেন কোরবানির পশুরাও বুঝতে পারে।
এই সচিব কোনটা রে?
ইয়া।
তো সোরাব জ্যাঠাদের বাড়িতে আছে গরু, দেখে আসি। এই যে এগুলা সব আমাদেরই সরাসরি ছোট দাদার বাড়ি। তারপরে
গরু যে বাড়ি লেগেছে।
কো লিয়ে গেছে
হ্যাঁ, যে
তে না কইলো যে এনে এনে লেয় নাই তো,
কেবল জোলা দিয়ে লিয়ে আসলো সব, কেউ নাই, লিয়ে আসলো গরু।
তে না কইলো আমার একটা সোরাব জ্যাঠারে নেই আছে।
ওর আল্লাহ, কেবল কয়েকজন আসলো গরু খুলে লিয়ে, হে কি গরু পাস।
এই যে দেখেন আমাদের গরু নাকি বিশাল, আমাদের গরু নাকি বিশাল চঞ্চল। এটা আমাদের গরু কি করতেছে, খাইনি হইলে খাইনি লগে লগে দৌড়াম।
ছুটলে কিন্তু কাহিনী হয়ে যাবে।
গোতা খাইলে ফুটেজটা আমারে দিস, আমি যদি উষ্টা খাইয়া পড়ি। গরুর সাথে সাথে দৌড়াইতে গিয়ে যদি আমি পড়ে যাই, ওই ফুটেজটা দিয়ে দিস আমারে। কি করতেছে দেখছো? এটা তো শান্ত।
শান্ত থাকে। তাও নাই।
দেখেন কি বৃষ্টি, ঈদের দিন বৃষ্টি না হইলে হয়। আমরা এখন আমাদের বাড়িতে, পুরান বাড়িতে, মানে যেখানে সবাই কোরবানি দিতেছে, কোরবানি করা হয়েছে, তো এখানে সবাই কোরবানির কাজ করতেছে। আর অনেক মানুষ আর কি, চাচা কাকা এরা সবাই, এরাই সব করে ফেলে। তো আমরা শুধু দেখি, যদি বলেন, সেভাবে এ বিষয়ে অ্যাক্টিভ না, তবে পুরোটা সময় থাকি এবং হেল্প করি এরকম। তো দেখেন বৃষ্টি, আর বৃষ্টিতে এই যে পেক কাদা, এখন রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ হবে। এখন ওইখানে বৃষ্টির মধ্যে কি করতেছে, কারণ কোনো ছাউনি টাউনি তেরপল টেরপল দেওয়ার হয়তো ব্যবস্থা করে নিবে, এরকম একটা অবস্থা। তো ঈদের দিন, মানে ঈদের দিন মানেই বৃষ্টি, এটা সেটা সবকিছু মিলায় একটা মিক্সড ফিলিংস।
আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি করুক এখন, সমাজে একটা দিয়েছি। আর এনে দিয়ে গেল 16 কেজি 600 গ্রাম সমাজে। আর হাড্ডি হয়েছে।
লাল মিয়া গো, ওটা হলে তাহলে গো লাল মিয়া। হ্যাঁ, রেডি থাকো।
লাল মিয়া, লাল মিয়া।
হ্যাঁ, দেরি আছে।
লাল মিয়া কয় কেজি?
7 কেজি আগে মাফিক। ওকে আর ওয়ার্নিং দিলাম।
মিজান ভাই দিয়ে দেওয়া হয়েছে তো।
মাস্টার মানুষ নাকি?
টাকা
রাত হয়ে গেছে, আমাদের অলওয়েজ রাত হয়। এটা অনেক অঞ্চলে, নরসিংদী অঞ্চলে তো খোঁজ খবর নিলাম, ফ্রেন্ড সার্কেল তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, বেশি অনেক জায়গায় রাত হয়, অনেক জায়গায় তাড়াতাড়ি হয়, সব মিলে একটা মজার। এই যে ফাইনালি গরুর গোশত এই যে ডেগে পাতিলে আর কি দিয়ে এখন রান্না বসাবে। এখন সময় হচ্ছে 8:20 বাজে, এশার আজান দিতেছে। তো এর আগে একটু আগে দিয়ে গেছি, আধা ঘন্টা আগে বোধহয় দিয়ে গেছি, আধা ঘন্টা 40 মিনিট আগে কিছু গোশত আর কিছু বাকি ছিল। তো এখানে গ্রামে তো মানে সমাজের গোশত থাকে, সেটার কিছুই থাকে। আর তাহলে দেখেন সকাল কয়টায় কোরবানি হয়েছে, সম্ভবত 11টায়। তারপরে আমাদের যে গরুটা সেটা দুপুর 3টা বাজে ধরছে। মানে যতগুলা গরু থাকে, বেশ কয়েকটা গরু ছাগল একটা একটা করে আর কি শেষ করে সবাই মিলে। পরে আর কি গোস্ত যেটা আর কি ডিস্ট্রিবিউট করে 3 ভাগ করে, ওইভাবে সুন্দর করে ওইখান থেকেই যারা নেয় আর কি, গরিব মিসকিন যাদের ইটা আছে হকটা আছে ওইখান থেকে দিয়ে দেয়। তারপর যে যার বাড়িতে নিয়ে আসে। এই যে এখন অবশেষে দেখেন 8:30 বাজে, এখন গোস্ত রান্না করবে। তারপরে হয়তো রাত 10টার দিকে হয়তো একটু কোরবানি গোস্ত মুখে দিতে পারবো। তো ঠিক আছে, একটা ব্যস্ততম দিন গেল, সবারই ব্যস্ততম দিন গেল, কোরবানি ঈদ মানেই ব্যস্ততা। ঠিক আছে, পরে আবার শেয়ার করছি। এই যে বিসমিল্লাহ বলে বসায় দিল, কোরবানির গোশত সব মেখে টেখে মাখা হয়ে গেছে। হ্যাঁ,
আর পরে
দাও, পরে দাও। এই যে দুই পাতিলেই বসায় দিল, যেহেতু রান্নাটা হতেও কিন্তু দেরি হইব। এখন হইতেছে 8:36 বাজে।
আল্লাহ সুবহানাল্লাহ।
এই যে এতগুলো পেঁয়াজ কাটলাম, আর ওই যে কাটা বাকি রয়েছে। তো আম্মা গেল, এমনিতেই তো রাত হয়ে গেছে কোরবানি গোশত পাইতে পাইতে। তো এই পেঁয়াজগুলা দিয়া দিব এখন। ক্যামেরা একদম ঝাপসা হয়ে গেছে। এই যে পেঁয়াজগুলা দিয়ে দিতেছি। অফ ক্যামেরা এটা ভালোভাবে নাইরা নেই, এটা দিয়ে নাড়তে হবে। মানে খুবই তাড়াহুড়া, এমনিতে রাত্রে করে গোশত পাইছে, তো গোশতগুলা প্রথমে আগে মাইখা বসায় দিচ্ছে, তারপরে এই যে মানুষের বাড়িতে বাড়িতে দিতে হইতেছে। তো আম্মা গেছে ওগুলা দিতে, আমি একটু হেল্প করে দিলাম। এই যে ফাইনালি খাইতে বসছি। এখন সময় 9:59, মানে পাক্কা 10টা বাজে, ঠিক আছে? এই হচ্ছে কোরবানির গোশত, দুই টুকরা নিলাম আর কি। সিদ্ধ হয়েছে, কষাইছে, রান্না হয়ে গেছে, এখনো চুলায়। তো বিসমিল্লাহ বলে খাই। বিসমিল্লাহ।
একটু কাহিনী খায়া দেখো, আর বাসন এর মধ্যে ললি তাহলে বুঝবি কি স্বাদ হইলো না বেস্বাদ হইলো।
খিচুড়ি দিয়ে খাই লাইতেছি।
খিচুড়ি তো পরে খাবে,
তো রাত 10টায়, ঠিক আছে, খাইতে পারলাম, কোরবানির গোশত মুখে তুললাম। এখনো পুরোপুরি সিদ্ধ হয় নাই, গোশত আরো নরম হবে, চুলায় রান্না হচ্ছে। এই যে দেখেন আমাদের বড় রুম, এক সাইডে এরকম চুলা রাখা, আর এক সাইডে এই যে খাইতেছি।
খিচুড়ি তো পরে খাবে।
সিদ্ধ হয়েছে, মানে পুরাপুরি না।
এমন ব্যাং আছে না বিলে ওই দে কাটা ব্যাং আছে।
তো যাই হোক, আজকের এই ঈদের দিনের ব্লগটা এখানেই শেষ করে দিলাম। অনেক কাহিল, খাইয়া ঘুমায় যাব। বাকি ব্লগ দেখতে সাথেই থাকেন। বিদায় নিচ্ছি এখানেই।